রসমালাই কেজি সাড়ে তিনশো টাকা। একটা
ভাই আপনার এটা কি অরিজিনাল রসমালাই না? আর ক্যান্টনমেন্ট দেখা যায় আট দশটা, ওইটা কোনটা?
আমাদের সাথে সম্পর্ক নেই রে ভাই,
আপনাদের সাথে নাকি ওনাদের চুক্তিবদ্ধ আছে, সে আছে, বংশং আছে, কোনো রিলেশন নাই, কোনো কিছু নাই। আচ্ছা, আপনার কিছু বলার আছে নাকি? এটা বলেন তো।
না, এ বিষয়ে নতুন করে বলার মতো কিছু নাই দাদা। আমাদের রসমালাই আমাদের দোকান ছাড়া অন্য কোথাও পাবেন না,
এই দোকান ছাড়া অন্য কোথাও কোনো কমিউনিকেশন নাই আপনাদের?
আমাদের সাথে পাবেন না, আমাদের রসমালাই অন্য কোথাও পাবেন না।
অন্য কোথাও নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
Thank you sir.
আর ভিউয়ার্স, এটাই হচ্ছে অরিজিনাল সেই রসমালাই মাতৃভান্ডারের। আর ওনাদের অনেক সার্টিফিকেট দেখা যাচ্ছে, ছবি দেখা যাচ্ছে। ছবি কার?
বাবা মালিকের বাবা।
মালিকের ছবি, আপনার বাবার ছবি না?
জি,
আর যাক, উত্তরাধিকার সূত্রে জায়গা, সম্পদ, দোকান সবই পাইছে ভাই। ভাই একটু হাত নাড়া দিয়ে দেন।
Thank you.
আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই ভিডিওটা বানাতাম না, তারপরেও বানাতে হলো একরকম যে আমার এলাকায় যে মাতৃভান্ডারের যে দুর্নীতি, যে দুই নাম্বার মাতৃভান্ডার যেটা প্রতারণা শিকার একরকম হচ্ছে, সেই জিনিসটা নিয়ে আমি আলোচনা করতে বাধ্য হলাম একরকম। যে এই যে দেখতেছেন দোকানগুলি, এগুলো হচ্ছে একটা প্রতারণার ফাঁদ। আপনারা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে কখনোই এই মাতৃভান্ডারের রসমালাই কিনবেন না। যে জিনিসটা নিয়ে ভিডিওটা আমার মনে হলে বানানো প্রয়োজন, তাই আমি বানাইলাম। তো বানাতে গিয়ে দেখলাম, দেখেন এই যে মাতৃভান্ডারের যে দৃশ্যগুলি দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে মাতৃভান্ডার না, এটা হচ্ছে প্রতারণা, আপনার ভুয়া ক্যান্টনমেন্ট যেগুলো দেখছেন, এই যে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে এক নম্বর প্রতারণার ফাঁদ। তো এটা কখনোই আপনার এখান থেকে কোনো কিছু কিনবেন না, এখান থেকে কেনার কোনো প্রয়োজন নেই। এখানে এখানে প্রতারণার জিনিসগুলোই এখানে পাওয়া যায়। এবং আপনি যেই যাত্রাপথে, যেটা চট্টগ্রাম থেকে সিলেট বা ঢাকা যাত্রাপথে রাস্তায় যে জিনিসগুলি কিনবেন, এগুলো আসলে একরকম এখানে একটা প্রতারণা ফাঁদের মধ্যে ফেলে দেয়, যেন আপনি এগুলি কিনতে কিনে ঠকে যান। এখানে দেখেন অনেকগুলি আছে, এখানেও দেখতে পাওয়া যাচ্ছে। আরো
এতদিন যেগুলো দেখিয়েছি এগুলো তো দেখাইলাম আপনাদেরকে, আর আজকে দেখাচ্ছি আপনাদেরকে সেই অরিজিনাল মাতৃভান্ডার কুমিল্লার। এটা হচ্ছে কালীবাড়ির পাশে, এটা হচ্ছে কালীবাড়ি মন্দির, এই যে শ্রী শ্রী কালীবাড়ি মন্দির। এটা হচ্ছে শ্রী শ্রী রাজা জয়েশ্বরী কালীবাড়ি মন্দির। আর এটার পাশেই হচ্ছে আপনার এই সেই অরিজিনাল মাতৃভান্ডার। আমি চলেন যাই দেখুন মাতৃভান্ডার কি পাওয়া যায়। পাশে আছে শীতল ভান্ডার, আর এটা হচ্ছে মাতৃ ভান্ডার। এটা আর নাই, সানামুখী আর নাই। আমারে দুই দুইশো গ্রাম দেন, দুইশো গ্রাম।
মাপ দেওয়া আছে? মাপ দেওয়া আছে, একটু দেখা যাবে? মাপটা একটু দেখা যাবে?
তিনশো পঞ্চাশ।
এই যে মাপ দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, thank you. কত টাকা দাম? কত?
দুশো টাকা।
একশো কত বললো?
তিনশো টাকা।
একশো কত?
হ্যাঁ, দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। আর আধা কেজি রসমালাইয়ের দাম কত? একশো আশি। আর রসমালাই তো আধা কেজি নাই, এক কেজির নিচে নাই আছে?
আচ্ছা
আচ্ছা আধা কেজি একটা দেন আমাকে।
মিয়া, এটা লাগে একটা হাফ কেজি দাও।
এটা থাক, এটা থাক।
রসগোল্লা কেজি সাড়ে তিনশো টাকা। একটা
ভাই আপনার এটা কি অরিজিনাল রসমালাই না? আর ক্যান্টনমেন্ট দেখা যায় আট দশটা, ওইটা কোনটা?
আমাদের সাথে সম্পর্ক নেই রে ভাই,
এই জন্য আমাদের।
আপনাদের সাথে নাকি ওনাদের চুক্তিবদ্ধ আছে, সে আছে, বংশং আছে, কোনো রিলেশন নাই, কোনো কিছু নাই। আচ্ছা আপনার কিছু বলার আছে না? এটা বলেন তো।
না এ বিষয়ে নতুন করে বলার মতো কিছু নাই দাদা। আমাদের রসমালাই আমাদের দোকান ছাড়া অন্য কোথাও পাবেন না,
এই দোকান ছাড়া অন্য কোথাও কোনো কমিউনিকেশন নাই আপনাদের?
আমাদের সাথে পাবেন না, আমাদের রসমালাই অন্য কোথাও পাবেন না।
অন্য কোথাও নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
Thank you দাদা।
আর ভিউয়ার্স, এটাই হচ্ছে অরিজিনাল সেই রসমালাই মাতৃভান্ডারের। আর ওনাদের অনেক সার্টিফিকেট দেখা যাচ্ছে, ছবি দেখা যাচ্ছে। ছবি কার?
বাবা মালিকের বাবা।
মালিকের ছবি। আপনার বাবার ছবি না?
জি,
আর যাক, উত্তরাধিকার সূত্রে জায়গা, সম্পদ, দোকান সবই পাইছে ভাই। ভাই একটু হাত নাড়া দিয়ে দেন।
Thank you.
আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।